নমস্কার, ভিডিও শুরুর আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তা দাগির একটা পোস্টার বেরিয়েছে নিশোর, তা সেই পোস্টারটা আমার কি করে স্কিপ হয়ে গেল, এখন এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখুন, নিশো যে ধরনের অভিনেতা, তার এত যাবৎ যে ধরনের নাটকের কাজ আমি দেখেছি বা সিনেমার কাজ আমি দেখেছি, ওয়েব সিরিজের কাজ দেখেছি, নিশো কিন্তু প্রত্যেকটা চরিত্রে কিন্তু আলাদা। যেরকম যেরকম কাজের চরিত্র ডিমান্ড করে সেরকমভাবে তিনি নিজেকে সেই রূপে ঢেলে দেন। নিশো হচ্ছে সেরকমই ব্যক্তি, মানে জলের মতো, যেই পাত্রে রাখা হবে না কেন সেই পাত্রের আকার ধারণ করে নেবে। দুর্দান্ত পারফর্মার, মানে সে যখন স্ক্রিনে আসবে স্ক্রিন জুড়ে তার পারফরমেন্স দিয়ে জাস্ট খেয়ে নেবে সব কিছু, মানে এরকম একজন জাদ্রেল পারফর্মার কিন্তু নিশো। তার এখানে নিশোর যে ক্যারেক্টারটা দেখানো হচ্ছে, জেলের মধ্যে বন্দি, পেছনে আগুন ফাগুন জ্বলছে, নিশোর লুকটা শুধু দেখো, নিশো যেভাবে তাকিয়ে আছে, তার চাহনির মধ্যে কতটা ক্রূরতা, কতটা একটা হিংস্র ভাব ভেতরে কিন্তু লুকিয়ে আছে, সেটা কিন্তু চোখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে। সে যখন তাকিয়ে আছে, কাঁচা পাকা দাড়ি, তার এরকম চুল, এলোমেলো চুল, যেরকমভাবে বসে আছে, সে বসার যে পশ্চারটা, সেটা জাস্ট ফ্যাব, মানে ব্যাপক লাগছে সেই জায়গাটা নিশোকে। এবং আমি তোমাদেরকে বললাম যে দাগি যে ধরনের গল্প আসতে চলেছে আর নিশো যেরকম পারফর্মার, নিশো কিন্তু জাস্ট খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে জাস্ট, এটা আমি দাবি রেখে বলতে পারি। দেখো, দাগি আসার আগের থেকে যে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা এসেছিলো, যখন আমরা নিশোকে দেখতে পেয়েছিলাম, তখন থেকেই কিন্তু একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করেছিল যে নিশোর দাগি আসে। এবার টিজারটা আসার পর সেটা যেন একটা ব্লাস্ট হয়ে গেল। দেখো, এই টিজারটার মধ্যে কিন্তু কিছু কিছু মুভমেন্ট আছে, যখন আরফান নিশো আসছে, যখন সে ডায়লগগুলো বলছে, আরফান নিশোর ক্যারেক্টারটাকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি, সেটা কিন্তু দুর্দান্ত। ওকে, তা সুতরাং এই দাগির ক্যারেক্টার পোস্টারটা ব্যাপক হয়েছে। আশা করছি দাগির মধ্যে প্রচুর হয়তো অ্যাকশান থাকতে পারে, কেননা আমরা তো সেটা একটা দৃশ্য দেখতেই পেয়েছি যে তোমার নিশো গান ফান চালাচ্ছে। তা যাই হোক, আমার এই পোস্টারটা ব্যাপক লেগেছে। তা তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।